আসসালামু আলাইকুম, বাজিদ হোসেন মামুন। আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এরা যে রেশনটা পায় এই রেশন বাজার সম্পর্কে। দীর্ঘদিন যাবৎ আমি এই ভিডিও দিতেছি না, তো অনেকে জানতে চাইছে যে ভাই বর্তমান বাজার কি, আপনি ভিডিও দিচ্ছেন না কেন? আহ তাদের উদ্দেশ্যে আজকে আমি রেশন সম্পর্কে কিছু বলবো। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যে আহ যারা নতুন ব্যবসা করতে চায় বা যারা আমার এখানে আসতে চায় তাদের সম্পর্কে আজকে কিছু কিছু বলবো। তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর আহ আসার চেষ্টা করবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের আহ সেনা বাংলাদেশের সেনাবাহিনীর যে সেনা কল্যাণ সংস্থা সেনা আটা, সেনা আটা শুদ্ধ অবিচল, এটা দুই কেজির প্যাকেট নব্বই টাকা।
এটার দাম কত এখন?
এটা দুই কেজির প্যাকেট মাত্র নব্বই টাকা। তো আর আছে এই যে নৌবাহিনীর আটা দুই কেজি একশো টাকা। তারপর আছে এই যে নৌবাহিনীর অন্য নঙ্গুর আটা দুই কেজি একশো টাকা। তারপর এই যে বিমান বাহিনীর ডাইল আছে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য আহ একশো পার্সেন্ট দেশি মুসুরির ডাল, এটা হয়েছে গিয়া এক কেজি দুইশো বিরানব্বই গ্রাম, এটা বর্তমান বাজারের একশো ষাট টাকা। আজকে আপনাদেরকে বলবো শুধু খুচরা বাজার। আহ আর আছে এই যে লাল চিনি বাংলাদেশ বিমান বাহিনীর জন্য, এটা লাল চিনির প্যাকেট নয়শো আটান্ন গ্রাম, একশো বিশ টাকা প্যাকেট। এটা বাংলাদেশ নৌবাহিনীর জন্য নয়শো আটান্ন গ্রাম, একশো বিশ টাকা প্যাকেট। তারপরে হচ্ছে গিয়া এই যে বাংলাদেশ নৌবাহিনীর জন্য এটা লাল চিনি আহ নয়শো আটান্ন গ্রাম, একশো বিশ টাকা প্যাকেট। তারপর আছে আহ খোলা চিনি আছে, লাল চিনি, এটা হয়েছে গিয়া আহ এক কেজি একশো বিশ টাকা করে এক কেজি পরে, তা খুচরা রেট। তো আমাদের এই যে চা পাতা আছে পাঁচশো গ্রাম, এটা একশো তিরিশ টাকা। সিলেট গোল্ড চা পাতা পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা প্যাকেট, এই যে পাঁচশো গ্রাম। সিলেট গ্রাম আছে একশো পঁচিশ গ্রাম, আর এটার আড়াইশো গ্রাম হয়, একশো পঁচিশ গ্রাম হয় সিলেট চা পাতা। তারপর আছে এ আছে পুষ্টি চা পাতা, এটা একশো গ্রাম, এটা চল্লিশ টাকা দাম, একশো গ্রাম। তারপরে হচ্ছে আহ বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত, আহ এটা হচ্ছে ফ্রেশ বি টু দুইশো চুয়াত্তর গ্রাম, এটা আশি টাকা দাম।
তো এ আছে বাংলাদেশের আহ নৌবাহিনীর জন্য, বাংলাদেশের নৌবাহিনীর জন্য প্যাকেটজাতকৃত এক কেজি বিয়াল্লিশ গ্রাম, এটা একশো ষাট টাকা। বাংলাদেশ নৌবাহিনীর জন্য প্যাকেটজাতকৃত এক কেজি বিয়াল্লিশ গ্রাম, এটার দাম একশো ষাট টাকা। এই যে মুসুর ডাল আছে খোলা, আর প্যাকেট আছে, এই যে পুষ্টি, এটি একশো টাকা কেজি, এটা একশো টাকা কেজি। তারপর মুগ ডাল আছে, এটা বিমান বাহিনীর এক কেজি দুইশো বিরানব্বই গ্রাম, এটা হচ্ছে গিয়া একশো সত্তর টাকা প্যাকেট। এক কেজি দুইশো বিরানব্বই গ্রাম মুগ ডাল একশো সত্তর টাকা প্যাকেট। আর্মির আছে, এটা হচ্ছে গিয়া ইয়া হাফ কেজির প্যাকেট, হাফ কেজি, এটা হচ্ছে গিয়া হাফ কেজি সত্তর টাকা, একশো চল্লিশ টাকা কেজি মুগ ডাল। তারপর এটা আছে বাংলাদেশের বিমান বাহিনীর জন্য নাজির শাহ চাল। এই চালটা সবচাইতে ভালো উন্নত মানের চাল। এই চালটা আপনার এক কেজি সাড়ে সাতশো গ্রাম, এক কেজি সাড়ে সাতশো গ্রাম, এটা একশো চল্লিশ টাকা প্যাকেট। এই চালটা অনেক উন্নত ধরনের প্রিমিয়াম ক্যাটাগরি, এটা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক কেজি সাড়ে সাতশো গ্রাম একশো চল্লিশ টাকা। তারপর এই যে লালাটা আছে, আর্মির লালাটা, এটা দুই কেজি, বর্তমান বাজারে খুচরা মূল্য একশো টাকা। এটা ব্রাউন একটা লালাটা দুই কেজি একশো টাকা। তারপর এই আছে সরিষার তেল, বাংলাদেশ বিমান বাহিনীর, আহ এটা হয়েছে এক কেজি দুইশো বিরানব্বই গ্রাম, এটা আহ তিনশো বিশ টাকা। এক কেজি দুইশো বিরানব্বই গ্রাম, এটা তিনশো বিশ টাকা দাম। তারপর আছে এই আছে বাহিরের তেল, এটা এটা খাইলে আপনার ভিটামিন হৃদরোগের জন্য অনেক ভালো। এটা হয়েছে গিয়া দুই কেজি পাঁচশো পঁচাশি গ্রাম, এটা বর্তমান রেট ছয়শো আশি টাকা। আবারও বলছি, এটা হৃদরোগের জন্য সবচেয়ে ভালো তেল। এটা আহ এটা তেলটার মধ্যে ভিটামিন ই থাকে। আহ এটা দুই কেজি পাঁচশো পঁচাশি গ্রাম, এটা ছয়শো আশি টাকা। আহ এটা ষোলোটা আছে, এই যে ছয়শো ছিচল্লিশ গ্রাম, আহ এটা হচ্ছে কি আপনার একশো ষাট টাকা, এটা একশো ষাট টাকা। তারপর সাদা চিনি আছে একশো দশ টাকা কেজি। তারপর আহ এই যে সবচাইতে আমাদের হিট প্রোডাক্ট, এটা হচ্ছে যে আমরা ছোটবেলা যে বিলাতি দুধ বলতাম, এটা হচ্ছে গিয়ে গুঁড়া দুধ। এটা ডেনমার্ক থেকে আসে। এটা ছয়শো আশি টাকা কেজি। এটা মানে এই দুধটা খুব চাহিদা আছে। এটা বিলাতি দুধ, এটা ছোটবেলা আমরা অল্প অল্প করে খাইতাম, সেইটা এই দুধটার অনেক চাহিদা আছে। তো আছে এদের বাংলাদেশ নৌবাহিনীর জন্য সাত কেজি চাল, এটা প্রিমিয়াম ক্যাটাগরি উন্নত মানের সাত কেজি, বর্তমান বাজারে পাঁচশো চল্লিশ টাকা। আমাদের টুকটাক আরো পণ্য আছে, যেমন আহ বর্তমানে যে একটা পণ্য আছে, এটা হচ্ছে গিয়া জ্যাম। এটা বর্তমান বাজারে একশো হ্যাঁ, সকালবেলা ব্রেকফাস্টের জন্য এটা খাইতে পারবেন আহ পাউরুটি দেওয়া।
সকালবেলা ব্রেকফাস্টে লাগে খাইতে হবে, নাস্তা করে পাউরুটি দিয়া।
এটা হচ্ছে গিয়া একশো পঞ্চাশ টাকা। তো অনেকে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে চায়, আমি তাদের কাছ থেকে বলবো যারা আমার এখানে আসতে চান বা নতুন ব্যবসা করতে চান, আজকের কথা শুনে তারপর আপনারা আসবেন। বর্তমানে এখানে মালের রেট ডে বাই ডে একটু বৃদ্ধি পাইতে আছে, যার কারণে আপনাদের এখানে আইসা বর্তমানে লাভ হবে না। আর দ্বিতীয় কথা, হ্যাঁ, ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে এখানে মালের দাম ডে বাই ডে একটু বৃদ্ধি পাইতে আছে এবং বাজারও অন্যান্য মালের দাম বাড়তেছে, যার কারণে এখানে মালের দাম একটু বাড়তি।
ভিডিও ভাইরাল হওয়ার পর বেশি মানুষ আসার কারণে মালের দাম বাড়ছে নাকি?
এখন আপনারা অযথা এখানে আইসা আপনার এখন হ্যাঁ, এখন আপনার আইসা এখানে মনে করেন যে আপনার লাভ হবে না।
কাস্টমার থাকার কারণে দামটা বাড়া হারিয়েছে নাকি দোকানদাররা?
আপনি মাল নিয়ে আপনার যদি আপনার এখান থেকে মাল নিয়ে যদি আপনি দুই টাকা লাভ না করতেন তাহলে কেন আসবেন? মানুষ অযথা আবেগে পড়িয়া অনেক কিছু করে। আসলে দূর থেকে সুন্দরবন দেখা অনেক সুন্দর, কিন্তু ধারে গেলে আহ অতটা সুন্দর না। যাই হোক, আপনারা এখানে আমার এই আগের ভিডিও দেখতে প্রায় চার থেকে পাঁচ হাজার লোক আসছে। আহ আমি ঢাকার বাইরে কোনো লোক আসতে না করছি। এখন আহ আমার এখানে আহ দয়া করে কোনো লোক আসবে না, কারণ এখানে আহ মালের দাম বাড়ছে। এখানে আমি খুচরা টুকটাক এখন বর্তমানে বেচার জন্য আসি, কিন্তু পাইকারি বেচার মতো মাল পাচ্ছি না। দয়া করে অনুপুর অনুগ্রহ পূর্বক কেউ আসবেন না। আর অনেকে মনে করে যে আমার ভিডিও দেখা অনেকে ব্যবসা করতেছে। ভাই, ব্যবসা কি এত সহজ? ব্যবসা অনেক কঠিন। এটা এরিয়া ভিত্তিক কিছু কথা আছে, যেমন এক জায়গায় একদিনে দেখা গেছে এক লাখ টাকা বিক্রি হয়, আবার এমন এক জায়গা আছে দেখা গেছে যে আপনার দশ দিনও দশ হাজার টাকা বিশ হাজার টাকা বিক্রি হয় না। এটা এরিয়া ভিত্তিক কিছু জায়গা আছে। এক দুই নম্বর হচ্ছে আমি বলছিলাম যে আহ আমার এখানে আসলে আপনারা যারা আসতে চান তারা নিম্ন আয়ের মানুষ, যারা বেকার, আহ যারা চাকরি পাচ্ছেন না বা অনেক কষ্টের দিন চলছে, তারা ভ্যানে করিয়া, শুধু আমি ভ্যানের কথা উল্লেখ করছি, পাবলিক প্লেসে যেমন আহ যেখানে লোক লোকজন বেশি থাকে তাদেরকে আসতে বলছি। ভাই, আমি আমার এখান থেকে মাল নিয়ে আপনারা কেউ পাইকারি বিক্রি করতে, আমার এখান থেকে পাইকারি নিয়ে অন্য জায়গায় পাইকারি বিক্রি করতে পারবেন না। এক, আমার এখান থেকে মাল নিয়ে দোকানে দোকানে বিক্রি করতে পারবেন না। তো ঢাকার বাইরে এখানে আসলে কোনো লাভ হবে না। আমি প্রত্যেক ভিডিওতে বলছি ভাই, কেউ আসবে না, অনুগ্রহ পূর্বক দয়া করে আর কেউ আসবেন না। আর আমি যথাযথ চেষ্টা করব বাংলাদেশের সবচেয়ে কম দামে যেখানে যত জিনিস আছে, যে কোনো পণ্য আছে দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। আর তরুণ প্রজন্মকে উৎসাহ জাগাতে যত চেষ্টা করা দরকার আমি হৃদয়ের অন্তঃস্থ থেকে চেষ্টা করব। আহ আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।